ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ এবং সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে সামিত সোম, হামজা চৌধুরী এবং ফাহমেদুল ইসলামকে দলে রেখে ২৫ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সিঙ্গাপুর এবং ভুটানের বিপক্ষে ম্যাচের আগ থেকে পুরো বাংলাদেশে উত্তাপ ছড়াচ্ছে কিছু জিনিস। তার মাঝে অন্যতম একটি হচ্ছে ফাহমিদুল ইস্যু। ভারতের বিপক্ষে স্কোয়াডে ফাহমিদুল ইসলামকে বাদ দেয় কোচ এবং ফেডারেশনের উপর ক্ষুব্ধ হয়েছিল বাংলার আপামর সমর্থক গোষ্ঠী। সবাই মিলে আন্দোলন করে বাংলার ফুটবল সিন্ডিকেট ভাঙার মিশনে। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বুধবার সকাল ৯টায় রোম থেকে দেশে ফিরেছেন ফাহমিদুল ইসলাম। আগামী ৩০ তারিখ বাংলাদেশ দলের ক্যাম্পে যোগদান করবেন তিনি। ফাহমিদুল ছাড়াও দলে অন্তর্ভুক্তি হয়েছে সামিত সোম এবং হামজা চৌধুরীর। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কে ডাক পেয়েছেন এই ২৬ জনের স্কোয়াডে। মিতুল মার্মা, সুজন হোসেন, মেহেদী হাসান শ্রাবণ, শাকিল আহাদ তপু, জাহিদ হাসান শান্ত, রহমত মিয়া, ইসা ফয়সাল, তাজউদ্দিন আহমেদ, তারিক কাজী, তপু বর্মন, সাদউদ্দিন আহমেদ, মোহাম্মদ হৃদয়, কাজেম শাহ, সোহেল রানা, মুজিবুর রহমান জনি, শেখ মুরসালিন, জামাল ভুইয়া, হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন, ইমন শাহরিয়ার, মোহাম্মদ ইব্রাহিম, আলামিন, সুমন রেজা। এই ২৬ জনের মাঝে খেলবেন ১১ জন এবং বেঞ্চ হবেন বাকি ১৫ জন। মিজানুর আশিক, kaler kantho.